আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের খুবই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ঘুম। কিভাবে একটি কোয়ালিটি সম্পন্ন ঘুম আমরা পেতে পারি বা ঘুম না আসলে আমরা কি করব, ঘুমের উপকারিতা কি এবং ধর্মীয় দিক দিয়ে ঘুমের প্রয়োজনীয়তাটা কি এবং ঘুম আসলে কম কখন আমরা ঘুমাবো সে নিয়ে কথা বলবো। আর যদি ঘুম না আসে সেই ক্ষেত্রে আমরা কি চিকিৎসা নেওয়া উচিত সেটা নিয়ে আমরা কথা বলবো। আসলে ঘুম আমাদের মস্তিষ্কের জন্য, আমাদের শরীরের জন্য, আমাদের দেহ ও মনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি একটু নিজেদের, আমাদের শরীরটাকে হচ্ছে একটা কম্পিউটারের মতো, কম্পিউটার সারাদিন যখন কাজ করে চলতে থাকে, কম্পিউটারের বিভিন্ন ফাইল এলোমেলো হয়ে যেতে পারে, এখানে ইলেকট্রিক সাপ্লাই থাকতে পারে এবং সফটওয়্যার থাকে, যে সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটারটা চলে। তো মহান রব্বুল আলামিন আমাদের এই শরীরটাকে একটা তার সৃষ্টির সর্বোচ্চ একটি কম্পিউটার হিসাবে তৈরি করেছেন এবং আশরাফুল মাখলুকাত মানে আল্লাহ সৃষ্টির যত সৃষ্টি আছে সব কিছু সেরা হয়েছে মানব বা মানুষ, আমরা মানব জাতি। তো এই জন্য আমাদের শরীরে বিভিন্ন সিস্টেম কাজ করে, তার মধ্যে অন্যতম একটি system, this is hormonal system. Hormone, আমাদের বডিতে অনেকগুলো এন্ডোক্রাইন গ্ল্যান্ড থাকে, যে এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলো থেকে বিভিন্ন প্রকার হরমোন নিঃসৃত হয়ে থাকে। তো আমি আজকে হরমোন নিয়ে কথা বলবো না, আমি মূলত আপনাদের এই ঘুমের ব্যাপারটা বোঝানোর জন্য হরমোনের প্রসঙ্গটা এনেছি। তো আমি খুব শর্টে চলে যাচ্ছি। তো যেহেতু এই হরমোনাল রেগুলেশন আপ বডিতে হয়ে থাকে, মানে কোনো একটা জায়গায় যদি কোনো একটা সিস্টেমে প্রবলেম হয় তখন কোনো না কোনো হরমোন নিঃসরণ হয় বা বেড়ে যেতে পারে শরীরে, আবার আরেকটি হরমোন কমে যেতে পারে। আমাদের টোটাল বডিটা আমরা যে চলে মেকানিজম, যে কম্পিউটারটা চলে আমি বলছিলাম, সেখানে ইলেকট্রিক সাপ্লাই থাকে, একটা হার্ডওয়্যার আছে, মানে বিভিন্ন প্রকার মনিটর আছে, প্রসেসর আছে, হার্ড ডিস্ক আছে, মাউস আছে, কিবোর্ড আছে এবং ইলেকট্রিক্যাল ইম্পালসের মাধ্যমে কম্পিউটারটা চলে, সেখানে মেমোরি ডিস্ক আছে। তো এই জিনিসগুলা যেভাবে একটা কম্পিউটার তৈরি, ঠিক আমাদের শরীরটা এভাবে তৈরি, যেটা আমরা বলি অ্যানাটমিক্যাল সিস্টেম। এই অ্যানাটমিক্যাল সিস্টেমের মধ্যে এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলো আছে, এই এন্ডোক্রাইন গ্ল্যান্ড থেকে যে পদার্থটা নিঃসৃত হয় সেটাই হচ্ছে হরমোন। শরীরে অনেকগুলো এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডগুলো শরীরে বিভিন্ন অংশে অবস্থিত এবং সেখান থেকে এই যে জৈব কেমিক্যালটা নিঃসরণ হয়, এক এক গ্ল্যান্ড থেকে এক এক হরমোন নিঃসরণ হয়। আপনারা অনেক হরমোনের কথাই জানেন, তার মধ্যে ঘুমের সাথে রিলেটেড দুইটি হরমোন খুবই ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে মেলাটোনিন আর একটা হচ্ছে কর্টিসল। এই মেলাটোনিন এবং কর্টিসল এই দুটি হরমোন আমাদের ঘুম নিয়ন্ত্রণে মূল ভূমিকা পালন করে। যদিও শরীরে অন্যান্য যেমন এনজাইমেটিক রিয়াকশান, অন্যান্য যে system, circulatory system, respiratory system, musculoskeletal system, nervous system, আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম বা অন্যান্য সিস্টেমগুলো ঘুমের সাথে বিভিন্নভাবে ওতপ্রোতভাবে জড়িত। তবে মূলত ঘুমটা হয় ডিউ টু মেলাটোনিন, মেলাটোনিনের কারণে। এখন আসেন মেলাটোনিনটা কখন নিঃসরণ হয়। আমরা যদি ডে টাইমে থাকি, দিনের আলোতে থাকি, দিনের আলোতে আমাদের যে সূর্যের আলো থাকে, সূর্য is the source of highly source এবং খুবই একটা বলবো হাগ হিউজ আল্লাহর তৈরি একটা উপা একটি আমরা নক্ষত্র, যেটার মধ্যে ইলেকট্রোম্যাগনেটিকের সবচেয়ে বেশি সোর্স এখানে আছে। হয়তো আরও গ্রহ নক্ষত্র আল্লাহর অনেক সৃষ্টি আছে, সেখানে আরও বেশি থাকতে পারে। তো এই যে সূর্যের মধ্যে একটি রশ্মি থাকে, সেটা হচ্ছে আমরা সবাই জানি লোহিত রশ্মি, এবং সেটার অতি লোহিত রশ্মি আলট্রা ভায়োলেট রে, যেটা হচ্ছে বেগুনি রে। এই বেগুনি রে আমাদের চোখে যখন পড়ে তখন আমাদের যে অপটিক নার্ভ আছে, চোখের মধ্যে যে নার্ভ, আমি ইতিমধ্যে নার্ভাস সিস্টেমের কথা বলেছি, এই নার্ভটা আমাদের মস্তিষ্ককে একটা ইম্পালস পাঠায় যে এই ডিউ টু আলট্রাভায়োলেট। এই যে আলট্রাভায়োলেট যখন সূর্যের আলোতে থাকে তখন এই দিনের বেলা এই রশ্মিটা, এই আলোটা আমাদের অপটিক নার্ভের মাধ্যমে আমাদের ব্রেনকে, হার্ড ডিস্ককে, মস্তিষ্ককে, যেখানে প্রসেসর মেমোরি একসাথে থাকে, সেখানে একটা অলওয়েজ একটা ইম্পালস পাঠায় যে এখন একটা ডে টাইম, দিনের বেলা। সো এই দিনের বেলা যখন এই ইম্পালসটা আসে তখন আমাদের সবসময় আমরা কাজে থাকি, আমাদের প্রচুর স্ট্রেস হয়, স্ট্রেস, এই স্ট্রেসে কাজে থাকি, কেউ কোনো বিভিন্ন কাজে আমরা থাকি, এবং এই অতি লোহিত রশ্মি আমাদের অপটিক নার্ভকে ইম্পালস দিয়ে আমাদের শরীরে যে একটা হরমোন আছে যেটার নাম হচ্ছে কর্টিসল, এই কর্টিসলের লেভেল খুব বাড়িয়ে তোলে। তো কর্টিসল যখন বাড়ে, this is another hormone, তখন মস্তিষ্ক সবসময় খুব এক্সাইটেড থাকে, খুব আমি বলবো হাইপার অ্যাক্টিভ থাকে। আবার যখন রাত হতে থাকে, দিনের থেকে আস্তে আস্তে সূর্যের আলো কমতে থাকে, তখন আলট্রাভায়োলেটের রে পরিমাণটা কমতে থাকে। কমতে কমতে এক পর্যায়ে অপটিক নার্ভ মস্তিষ্ককে সিগন্যাল পাঠায় জি না, this is not day time, this is night, রাতের বেলা, so you should take some rest. আমরা যেমন কম্পিউটারকে রেস্ট দিয়ে থাকি, আমরা কম্পিউটার ডিফ্র্যাগমেন্ট করে থাকি, বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমরা গুছানো গুছিয়ে ফেলি, বা মাঝে মাঝে আমরা কম্পিউটারটাকে একটা এসি রুমে রাখার চেষ্টা করি। এখানে কিন্তু কম্পিউটার যেন প্রপার ভেন্টিলেশন পায় সেটা আমরা খেয়াল করি এবং তার একটা রেস্টের প্রয়োজন হয়, আমরা ইলেকট্রিসিটি বন্ধ করে দিই, অনেক সময় শাটডাউন করে দিই। তো এইভাবে আমাদের মস্তিষ্ককে একটা ইম্পালস পাঠায় যে অপটিক নার্ভ, যা আলট্রাভায়োলেটের পরিমাণ অনেক কমে গিয়েছে, so you should take rest. তখন মস্তিষ্ক মস্তিষ্কের মধ্যে আমাদের একটা ইম্পর্টেন্ট হাইপোথ্যালামাস জায়গা আছে যেখানে পেনিয়াল গ্ল্যান্ড থাকে, সেখান থেকে একটি হরমোন নিঃসরণ করে যার নাম হচ্ছে মেলাটোনিন। এই মেলাটোনিন হচ্ছে ঘুম আসতে আমাদের সহায়তা করে থাকে, মস্তিষ্ককে রিল্যাক্স করে, কুল ডাউন করে, এক কোয়াইট এবং কাম ডাউন করে ফেলে আমরা আস্তে আস্তে আমরা ঘুমিয়ে পড়ি। তো এখন আসেন, আমরা যদি ঘুমাতে চাই তাহলে কিভাবে ভালোভাবে ঘুমাতে পারবো? বা অনেকে আছেন ঘুম আসে না, কি করব? ঘুম মোস্ট অফ the কারণই হচ্ছে ঘুম না আসার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনার এই যে কর্টিসল লেভেলটা যদি আমরা রাতে বাড়াই বাড়াই মানে আমাদের যেই কারণে মস্তিষ্ক কুল ডাউন হয় না, সে হরমোনটা যদি আমরা বাড়াই, উল্টা রিভার্স মেলাটোনিনকে যদি জায়গায় আসতে না দেই, তাহলে কিন্তু আমাদের ঘুম আসবে না। পাশাপাশি আমরা যদি খুব মানসিক স্ট্রেসে থাকি, তখন আমাদের যে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিগুলো বাড়ে, যেখান থেকে আমাদের এই কর্টিসল হরমোন আরও বেশি নিঃসরণ হতে পারে, যার কারণে আমাদের ঘুম নাও আসতে পারে। তো এগুলো হচ্ছে আমাদের অনেকগুলা কারণ আছে। তো আসুন আমরা চিকিৎসায় চলে যাই, যে আমরা এখন যদি ঘুমাতে চাই, একটা বেটার স্লিপ, একটা খুব ভালো good quality sleep if you want or desire করি, বা অনেক মহিলারা আছেন আমার কাছে আসে, অনেক রুগী আছেন যাদের ঠিকমতো ঘুম আসে না, ব্যথা বেদনা আরও বেড়ে যায়। যখন ঘুম কারো না আসবে, শরীরে ইনফ্লামেশন আরও বেড়ে যাবে এবং আপনার ব্যথা বেদনা আরও বেড়ে যেতে পারে। তো এই থেকে পরিত্রাণ পেতে গেলে আমাদের কোয়ালিটি সম্পন্ন ঘুমের প্রয়োজন।
দৈনিক ন্যূনতম ছয় থেকে আট ঘন্টা, রিসার্চ ওয়ার্ক তাই বলে। এই ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য আমাদের এখন করণীয় কি? প্রথম করণীয় হচ্ছে এই যে ব্লু লাইট, যে ব্লু লাইট আলট্রাভায়োলেট রে, যেটা আমাদের অপটিক নার্ভকে উদ্দীপ্ত করে এবং মস্তিষ্ককে সিগন্যাল পাঠানোর মাধ্যমে যে কর্টিসল হরমোন বেড়ে যায়, যেখানে আমাদের দরকার মেলাটোনিন, তাহলে আমাদের ঘুমানোর ক্ষেত্রে প্রথমত একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। আপনি যে জায়গাটায় ঘুমাবেন, যে রুমটা আপনি ঘুমাবেন, সেই ঘুমের রুমটার জন্য আপনার একটা কোয়ালিটি সম্পন্ন ঘুমের রুম প্রয়োজন। কোয়ালিটি বলতে আমি বুঝিয়েছি যে বিলাসবহুল না, আমি বলতে বুঝিয়েছি ঘুমানোর সময় আপনার কোনো প্রকার ডিম লাইট বা বাহিরের আলো, অত্যধিক আলো, কোনো টেলিভিশনের আলো, কোনো স্মার্টফোনের আলো বা এরকম কোনো রুম যেখানে প্রচণ্ড শব্দ আসে বাহিরে থেকে, প্রচণ্ড নয়েজ হয়, পাশে একটা লোক নয়েজ করছে, এই জাতীয় এনভায়রনমেন্ট আপনাদেরকে এনশিওর করতে হবে যেন না হয়। এবং ঘুমের সময় আপনাকে অবশ্যই আপনার লাইট সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে, কোনো প্রকার লাইট রাখা যাবে না। এখন ঘুমাতে গেলে যদি আপনি স্মার্টফোনটা দেখেন, স্মার্টফোনের মধ্যে কিন্তু ব্লু লাইট থাকে, আলট্রাভায়োলেট রেডিয়েশন থাকে। এই আলট্রাভায়োলেট রেডিয়েশন আবার অপটিক নার্ভকে উদ্দীপ্ত করে যে না, এখনও রাত হয়নি, সো ঘুম আসার প্রশ্নই ওঠে না। একইভাবে আপনার যে অনেকে আছেন অভ্যস্ত, আপনারা টিভি দেখেন ঘুমানো অবস্থায় শুয়ে শুয়ে, তো টিভি টেলিভিশন টেলিভিশনের যে আলো, they are also have ultraviolet radiation, so আপনাকে ঘুমাতে দিবে না। বা আপনি যদি এই যে রুমের মধ্যে যে লাইট ইউজ করেন বা আপনি যদি ডিম লাইট ইউজ করেন, every light have minimum or maximum level of ultraviolet radiation, so light রাখা যাবে না। বা ঘরের মধ্যে ডিম লাইটও ব্যবহার করা যাবে না, মৃদু আলো দেওয়া যাবে না, স্মার্টফোন ব্যবহার করা যাবে না at the time of sleep, আপনি যখন ঘুমাতে যাবেন। তো এই জিনিসটা আপনাদের ফার্স্ট আমার আপনাদের প্রতি প্রথম যে নির্দেশনা, এটা আপনাদের করতে হবে। তারপরে হচ্ছে আমাদের যে রুমটাতে আমরা মানে ঘুমাবো সে রুমটাতে ওয়েল ভেন্টিলেশন থাকতে হবে। হ্যাঁ, পরিবেশ একটু ভালো, সেটা আপনার টিনের ঘর হোক, কুড়ে ঘর হোক বা বিল্ডিং হোক, সেখানে প্রপার ভেন্টিলেশন থাকতে হবে, যেন ভেন্টিলেশনের মাধ্যমে যেন কোনো সাফোকেশন না থাকে রুমটাতে। অনেক সময় আমরা কয়েল ইউজ করি, মশার বিভিন্ন অ্যারোসল ইউজ করি বিভিন্ন, এগুলা যেন আমরা ঘুমানোর অনেক আগেই ব্যবহার করে রুমটাকে একটা ভালো অ্যাটমসফিয়ার তৈরি করতে পারি, তাহলে আমাদের কোয়ালিটি সম্পন্ন ঘুম আসবে। আরেকটা হচ্ছে দিনের বেলা অনেকে আমাদের একটা অভ্যাস আছে, আমরা ঘুমাই, যদিও বিভিন্ন হাদিসে আসছে যদি কেউ ক্লান্ত থাকে দুপুরে খাবারের পর শোয়ার কথা আসছে, কিন্তু ঘুমানোর কথা না, মানে আপনি একটু রেস্ট নিতে পারবেন। রেস্ট নেওয়াটা আপনার জন্য হয়তো, যেহেতু ডে টাইমে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করি, আমাদের বিভিন্ন শারীরিক বিভিন্ন সিস্টেমগুলো খুব অ্যাক্টিভ থাকে, তখন একটা সার্টেন পিরিয়ড আমরা যদি রেস্ট নেই, রেস্ট বলতে ঘুমানো বোঝা না, তখন আমাদের শরীরের জন্য উপকারী, স্পেশালি দুপুরে খাবারের পর। কিন্তু আমরা যদি দিনে ঘুমাই তাহলে কিন্তু আমাদের এই ঘুমটা রাতে আসবে না। তৃতীয়ত, আমাদের ঘুমানোর জন্য একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করতে হবে, যে আপনি প্রতিদিনই একটা নির্দিষ্ট টাইম, তো আইডিয়াল টাইমটা হচ্ছে রাত নয়টা থেকে দশটার মধ্যে আপনাকে বিছানায় চলে যেতে হবে এবং আর্লি উঠতে হবে। Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. এটা একটা প্রবাদ আপনারা জানেন, প্রাচীনকাল থেকে চলে আসছে। সো আর্লি একটা নির্দিষ্ট টাইমে ঘুমাতে যেতে হবে, এটা নয়টা থেকে দশটার মধ্যে, এবং আর্লি আপনাকে ঘুম থেকে উঠে যেতে হবে। যদি আপনি ঠিক দশটায় ঘুমাতে যান এবং সাথে সাথে যে আগে আমি এক অ্যান্ড দুই বললাম সে টেকনিকগুলো আপনারা ফলো করেন, তাহলে আপনার খুব দ্রুত মেলাটোনিন শরীরে মস্তিষ্ক থেকে নিঃসরণ হবে এবং খুব কোয়ালিটি সম্পন্ন আপনার ঘুম চলে আসবে। অনেক সময় আমরা ঘুমানো অবস্থায় মোবাইল ফোন পাশে নেই বা একজন ফোন দেয়, এই অবস্থায় মোবাইল ফোন আপনাকে অবশ্যই সাইলেন্ট করে রেখে দিতে হবে, না হলে আপনার কোয়ালিটি সম্পন্ন ঘুম আসার প্রশ্নই উঠে না। তারপর হচ্ছে আমরা তা আমাদের একটা কথা আছে যে দিনের বেলা আমরা যখন কাজ করব তখন যেন আমাদের একটা কোয়ালিটি সম্পন্ন এক্সারসাইজ হয় কাজের মধ্যে। আমরা হয়তো দিনের বেলা ব্যক্তিগত বিভিন্ন কাজ করছি কিন্তু আমরা এক্সারসাইজ করি না। সো আমরা এক্সারসাইজ করব, সেটা সকালবেলা হতে পারে, আপনার আপনার অবস্থা অনুযায়ী, আপনার শারীরিক কন্ডিশন অনুযায়ী। অনেকে বলে দিনে করতে হবে, রাতে করতে হবে, দুপুরে করতে হবে। No, it is not mandatory যে আপনার দিনে রাতে এভাবে করতে হবে। তবে রাত যেহেতু দশটার পর আপনি ঘুমাতে যাবেন, দশটার পরে আপনি এক্সারসাইজ করতে মোটেও যাওয়া যাবে না। আপনাকে যেটা এক্সারসাইজ করার যে রুলসটা আমি বলেছি, এর আগেও বলেছি, অনেক ভিডিওতে দিয়েছি, এক্সারসাইজ খাবার খালি পেটে করাটা সর্বোৎকৃষ্ট, তবে খেয়ে দু থেকে তিন ঘন্টা পরে আপনি এক্সারসাইজ করতে পারেন। এই যে আমাদের একটা গুড টায়ার্ড প্রয়োজন, গুড টায়ার্ড, একটা হচ্ছে ব্যাড টায়ার্ড, যেটা হচ্ছে আমরা বলি স্ট্রেসফুল এক্সারসাইজ হয়। আমাদের যে এক্সারসাইজগুলো স্পেশালি হাঁটা রেগুলার দুই থেকে তিন ঘন্টা, বা সাঁতার কাটা, বা সাইক্লিং, বা বিভিন্ন আপনার ওয়ার্কআউট যেটা আপনারা বাসায় করতে পারেন, এই সকল গুড এক্সারসাইজ গুড টায়ার্ড তৈরি করে, যেটা আপনাকে খুব দ্রুত আপনার ফ্যাট বার্ন হবে, আপনার কার্বোহাইড্রেট বার্ন হবে, আপনার দ্রুত ঘুম আসতে সহায়তা করে থাকবে। সো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। অথবা আমরা রাতে যদি আর্লি খেয়ে ফেলি, সাধারণত রাতের খাবারটা রাত মানে সূর্যাস্তের এক থেকে দেড় ঘন্টার মধ্যেই খেয়ে ফেলাটা সর্বোৎকৃষ্ট। সেটা খেয়ে আপনি যদি আটটা থেকে বা সাড়ে আটটা নয়টার থেকে নয়টায় আপনি আধা ঘন্টা হালকা এক্সারসাইজ করতে পারেন বিফোর স্লিপিং। দেন আপনি একটা ওয়ার্ম শাওয়ার নিতে পারেন, কুসুম গরম শাওয়ার, যেটা ঘুমাতে খুবই আপনাদের উপকারে আসবে, খুবই ইম্পর্ট্যান্ট। তো গরম শাওয়ার আপনারা যেটা নিতে পারেন, সেটা নিলে আপনার ঘুমটা খুব দ্রুত চলে আসবে। তো আরেকটা হচ্ছে, অনেকের আমাদের অভ্যাস আছে যে ঘুমাতে গেলে আমরা ঘুমানোর আগে স্পেশালি চা বা কফি খেয়ে থাকি, অনেকে এটা করেন, ভুলেও এই জাতীয় কোনো চা বা কফি খাওয়া যাবে না। আর একটা হচ্ছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, যত সম্ভব কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার আমাদের ইনসুলিনের মাত্রা শরীরে বাড়িয়ে তোলে এবং ইনসুলিনের মাত্রা যখন বেড়ে যায় তখন আমাদের এই ঘুমের সমস্যাটা হতে পারে। সো আমরা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার অনেক কম খাবো, তাহলে একটা ভালো ঘুম আসতে আমাদের সহায়তা করবে। এবং রাতের বেলা যেটা বলছি যে স্মার্টফোন এগুলা অবশ্যই আমাদের বন্ধ রাখতে হবে, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। আর তারপরেও যদি কারো ঘুম না আসে বা ঘুম আসতে না না চায়, বা আপনি এই যে আমি মেকানিজমগুলো বললাম এগুলো আপনার করছেন ডে বাই ডে, প্রতিদিনই ট্রাই করছেন যে আপনি ঘুমানোর সময় স্মার্টফোন বন্ধ, টেলিভিশন বন্ধ, খুব সুন্দর একটা পরিবেশ, তারপরও ঘুম আসছে না, আপনি ওয়ার্কআউট করছেন দিনের বেলা, আপনি কার্বোহাইড্রেট কম খাচ্ছেন, আপনি রেগুলার এক্সারসাইজ করছেন, একটা ভালো টায়ার্ড হচ্ছেন, তারপরও আপনার ঘুম আসছে না, সেই ক্ষেত্রে অনেক সময় মানসিক স্ট্রেস যদি থাকে তা থেকেও হতে পারে। তো মানসিক স্ট্রেস যদি থাকে, আপনি কিছুদিন সাত দিন দশ দিন এই অ্যাক্টিভিটিসগুলো না, প্রাকৃতিক কাজগুলো করার পরেও যদি ঘুম না আসে, তবে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শে আপনারা ঘুমের ওষুধ খেতে পারেন। তবে আমি বলবো এক্ষেত্রে মেলাটোনিন এই জাতীয় ওষুধ মার্কেটে পাওয়া যায়, মেলাটোনিন থ্রি এমজি মিলিগ্রাম এটা পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি তৈরি করে। সেটা প্রতিদিন আফটার আপনি ট্রাই এই ট্রাইগুলো করার পরে সন্ধ্যাবেলা specially at the time of Maghrib prayer, এই টাইমে আপনারা খেয়ে ফেলতে পারেন মেলাটোনিন। এবং রাত সাতটার মধ্যে মেলাটোনিন খেয়ে আবার ওই যে পদ্ধতিগুলো আমি ইতিপূর্বে বললাম ভালো ঘুম আসার জন্য, সে সে পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনাদের ঘুম চলে আসবে। অনেকের একটা ধারণা যে ঘুমের কোনো ঔষধ খেলে আপনাদের অভ্যস্ত হয়ে যাবে বা এই হবে সে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা। এটা ঘুমের বিভিন্ন প্রকার ওষুধ আছে, বিভিন্ন কেমিক্যাল আছে যেগুলা ঘুম আসতে সহায়তা করে। তবে আমি যেটা মেলাটোনিন কথা বলছি, এটা একেবারেই যেহেতু একটা প্রাকৃতিক মেলাটোনিন শরীর থেকে নিঃসরণ হয়, সো এটা একটা ন্যাচারাল ঔষধ, আপনারা এটা খেতে পারেন। তারপরেও অন্যান্য যে ব্রোমাজিপাম বা ক্লোনাজিপাম এই জাতীয় ওষুধ অনেক সময় ঘুমে উপকার আসে, তবে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনাদের এই ওষুধগুলা খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, বাত ব্যথা মুক্ত থাকবেন, শারীরিক অক্ষমতা মুক্ত থাকবেন এবং নিয়মিত পরিমিত রাতের বেলা আমাদের ঘুমাতে হবে। ঘুম আমাদের শারীরিক মানসিক সব স্বাস্থ্যে অনেক উপকার করে থাকে। সবাইকে ধন্যবাদ।